বয়স এবং সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু পরিবর্তন আসে, সেটা তার আচার আচরণগত দিক দিয়েই হোক কিংবা তার ব্যবহারিক দিক দিয়েই হোক না কেন। আর এই ধরনের পরিবর্তন মেয়েদের মধ্যে বেশি পরিলক্ষিত হয়। দেখবেন সবসময় বাইরে ঘুরে বেড়ানো মেয়েটাও একটা সময় সংসারের মায়ায় ঘরকুনো হয়ে যায়। বিয়ের আগে এক গ্লাস পানি ঢেলে না খাওয়া মেয়েটাও একটা সময় 50 জনের জন্য রান্নাবান্না করতে শিখে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একদম সকালবেলায় কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, আর এত সকালেও কিন্তু ইঝান বাবা উঠে গিয়েছে। ছোট বাচ্চারা রাত করে ঘুমালেও কেন যেন সকাল সকাল একদম উঠে যায়। তো সকালে প্রথমেই ঘড়ি দেখানোর কারণ আছে, সেটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। এই কাচের জারগুলো আমি ক্লিন করে রেখেছিলাম, যেহেতু খালি হয়ে গিয়েছিল, তো সেগুলো এখন রিফিল করে নিব। ধরনের জার বা বয়াম এগুলো যখন খালি হয়ে যায় তখন এগুলো ক্লিন করা এবং সেই সাথে রিফিল করা, এটা মনে হয় আমাদের মেয়েদের প্রত্যেক দিনের কাজ। কোনো না কোনো জিনিস ফাঁকা হতেই থাকে, আর কোনো না কোনো জিনিস আমরা প্রত্যেক দিন এভাবে রিফিল করতেই থাকি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। কিছু কিছু খাবার আছে যেগুলো আমার হুটহাট খেতে ইচ্ছে করে, তার মধ্যে এই সল্টেজ বিস্কিট একটা। তো বেকারির এই বিস্কিটটা আমার কিন্তু মাঝে মাঝে খেতে খুব বেশি ভালো লাগে। সবসময় মিষ্টি জাতীয় যে বিস্কিটগুলো এগুলো যে খেতে ভালো লাগে তা না, এই যে সল্টেজ বিস্কিটগুলোও কিন্তু মাঝে মাঝে খেতে ভালো লাগে। তো দুইটা বিস্কিটের জার কিন্তু রিফিল করে নিয়েছি। এখন আমি চানাচুর রাখার যে জারটা সেটাও রিফিল করে নেব। যত যাই হোক না কেন আমার কিন্তু সেই আদি যুগের বম্বে সুইটসের যে চানাচুর সেটাই কিন্তু পছন্দ। সারিকার বাবা কিন্তু মাঝে মাঝে বেকারির যে চানাচুরের প্যাকেটগুলো থাকে সেগুলো নিয়ে আসে, তবে আমার কিন্তু সেগুলোর চাইতে এই বম্বে সুইটসের যে চানাচুর সেটা বেশি ভালো লাগে। এটার যে মোটা মোটা দানাগুলো থাকে এগুলো আমার চিবিয়ে খেতে কী যে ভালো লাগে। তা আসলে এক একজনের পছন্দ এক এক রকম, সবার পছন্দই যে একরকম হবে এমনটা না। তো এখানে হচ্ছে আমি এখন বাদাম এবং কিশমিশটাও ঢেলে নিব। গত ভিডিওতে আপনারা সবাই কিন্তু ইঝানের জন্য অনেক দোয়া করেছেন এবং সবাই অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়েছেন। তো সকল আন্টি এবং আপুদের প্রতি আমার অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যে কয়েকটা জার ফাঁকা হয়েছিল আমি সবগুলো রিফিল করে নিয়েছি, তো জায়গা মতো এগুলো রেখে দিলাম। এখন আমি দুপুরের যে রান্নাবান্না সেটা করব। তবে এখন একটা সমস্যা হয়ে যায়, সেটা হচ্ছে যে সময়টাতে আমি রান্না করি সেই সময়টাতে কিন্তু সারিকার জন্য টিফিন তৈরি করতে হয়। যেহেতু ও দুপুরবেলায় আসে না, দুপুরে ওকে একটা ভারী খাবার দিতে হয়, হালকা পাতলা খাবারে তো আসলে পেট ভরবে না। তো খারাপই লাগে আসলে এই টাইমটাতে স্কুল আমার একদমই পছন্দ না। আমি কখনোই এই টাইমে স্কুল করিনি আমার স্কুল লাইফে, তো আসলে আমার ভালো লাগে না এই টাইমটা।
তো এর মধ্যে দিয়ে কিন্তু কিচেন যে টিস্যুটা ছিল সেটাও শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও আমি হচ্ছে জায়গা মতো রেখে দিলাম। তো এখানে বেশ কিছু মশলা নিয়েছি। তো এখানে আমি বিরিয়ানি রান্না করব, এজন্য বিরিয়ানি যে মশলাটা সেটা আমি বাসায় তৈরি করে নিব। এখানে আমি জয়ফল, জয়ত্রী, স্টার যে মশলাটা সেটা, কালো এলাচ এবং সেই সাথে হচ্ছে আরও যে মশলাগুলো কমন মশলা সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন সবগুলোই আমি ব্লেন্ড করে নিব। মশলাগুলো কিন্তু আমি কোনো প্রকারের ভেজে নিইনি বা টেলেও নিইনি, একদম কাঁচা অবস্থায় কিন্তু এগুলোকে ব্লেন্ড করে নিব। মাঝে মাঝেই কিছু আপু আমাকে ফোন দিয়ে একটা কমন কোশ্চেন করেন, সেটা হচ্ছে আপু আপনি সকালে ঘুম থেকে কয়টার সময় ওঠেন? অনেকে কমেন্টও করেন যে সকালে কয়টার সময় আমি ঘুম থেকে উঠি, কখন আমি কাজ শুরু করি, এক হাতে কীভাবে এত কাজ একা সামলাই। তো এই কোশ্চেনটা আপুদের অনেক থাকে, অনেক। তো কিছুদিন আগেও একজন আপু অনেক রিকোয়েস্ট করেছে, আপু ভিডিওতে প্লিজ একটু শেয়ার করবে। যদিও আমি এই কোশ্চেনের আনসার এর আগেও অনেকবার দিয়েছি। আর সত্যি কথা বলতে আমি যে একা এত সকালে ঘুম থেকে উঠি এমনটা না, আমার আরও আগে কিন্তু অনেক আপুরাই আছেন যারা অনেক সকাল সকাল ওঠেন। আসলে আমি মনে করি সকালে ঘুম থেকে ওঠার যে বিষয়টা, এটা ডিপেন্ড করে অনেকটা হাজব্যান্ড এবং বাচ্চাদের অফিস এবং স্কুলের ওপরে। এক একজনের বাসায় দেখবেন নিয়মটা কিন্তু এক এক রকম। আমি এখানে বিরিয়ানি মশলাটা তৈরি করে নিয়েছি, সেই সাথে এখানে যে চিকেনটা আমি রেডি করে রেখেছিলাম ধুয়ে, সেখানে শুধুমাত্র টক দই দিয়ে এটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছু সময়ের জন্য। সাধারণত যেটা হয়, আমি কিন্তু ৫:৪৫টার সময় অ্যালার্ম দিয়ে রাখি, তো উঠতে উঠতে আসলে ৬টা বেজেই যায়। আর এখন যেহেতু শীতের সময়, আসলে অলসতা কাজ করে, তারপরে উঠতে হয়। তো নামাজ পড়ে তারপরে দেখা যায় যে আমি কিন্তু কিচেনে ঢুকে যাই সরাসরি। বিরিয়ানির জন্য আমি এখানে তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এখন লবণ দিয়ে ভেজে নিব। এরপরে আদা রসুন বাটা দিব যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এরপরে বাদবাকি মশলাগুলো এক এক করে অ্যাড করব। কিচেনে আসার পরে আমি ফার্স্টে যেটা করি সেটা হচ্ছে যে জগ, তারপরে মগ এগুলো কিন্তু ক্লিন করে ফেলি। এরপরে কাউন্টার টপ, চুলা, আমার কিচেন ক্যাবিনেট, ছোট একটা টেবিল আছে আমার যেটাতে টি কর্নার সাজিয়েছিলাম, সেটাও সুন্দর করে ক্লিন করে ফেলি। এরপরেই কিন্তু আমি যে সকালের নাস্তাটা সেটা বানানোর প্রিপারেশন শুরু করে ফেলি। তবে হ্যাঁ, আমি যে মাসের ৩০টা দিনই এভাবে উঠতে পারি ঘুম থেকে এমনটা না, কারণ আসলে শারীরিক অবস্থা মানুষের সবসময় একরকম থাকে না। তো এক এক সময় আসলে শরীরের অবস্থা এক এক রকম থাকে। তো এর মধ্যে কিন্তু মাঝে মাঝে যখন শরীরটা খারাপ থাকে তখন একটু দেরিও হয় ঘুম থেকে উঠতে। এখানে আমি মাংসটা দিয়ে দেওয়ার পরে জিরার গুঁড়া, সেই সাথে হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর যে বিরিয়ানির মশলাটা তৈরি করেছিলাম সেটাও সুন্দর করে এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আসলে কাজ করার ধরন কিন্তু এক একজনের এক এক রকম। আমি যেমন আর যাই হয়ে যাক না কেন সময়ের কাজ সময়ে করি, কারণ সারিকার বাবা যেহেতু ২টার মধ্যে আসে, আমার আসলে দুপুরের মধ্যে রান্না বান্না একদম বাসার যে কাজগুলো আছে সব কিছু কমপ্লিট করা লাগে।
তো ফার্নিচার ক্লিন করার যে বিষয়টা, এটা আসলে প্রত্যেক দিন কিন্তু সকালবেলায় ক্লিন করাটা পসিবল হয় না, কারণ কাজের ধরন কিন্তু আমাদের প্রত্যেক দিন একরকম হয় না। কোনো দিন দেখা যায় যে কিচেনে এক্সট্রা কাজ থাকে, কোনো দিন দেখবেন বাজার সয়দা গোছানোর বিষয় থাকে, কোনো দিন দেখবেন গেস্ট চলে আসে বাসায়, কোনো দিন দেখবেন বাচ্চা অসুস্থ থাকতে পারে বা বাসার ঘর সংসারে কাজ এক্সট্রা থাকতে পারে। আসলে এরকম কিন্তু এক এক দিন এক এক রকম যায় আমাদের। তো সেই সব দিন যেগুলো আমার ঝামেলা হয় বেশি, আমি কিন্তু রাতে ক্লিন করার চেষ্টা করি ফার্নিচারটা। এর মধ্যে আমার হাজার ফোন আসুক বা যা ইচ্ছে তাই হয়ে যাক, আমি কিন্তু ফোনটা কানে নিয়েই আমার কাজগুলো করতে থাকি। এমন না যে ফোন আসলে একদম বসে থাকি আর গল্প করতেই থাকি, কারণ এমনটা যদি আমি করতে যেতাম তাহলে কিন্তু আমি আসলে কাজটা সময়ের মধ্যে করতে পারতাম না কখনোই। তো এর মধ্যে কিন্তু আমি চাল আর যে মাংসটা সেটা খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, ডাবল পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি হচ্ছে এখানে গুঁড়া দুধ দিয়েছিলাম যখন পানিতে বলক এসেছিল। এরপরে আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি, ঘি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে সেট করে রেখে দেব। তারপরে কিছুক্ষণ পরে আমি এখান থেকে কিছুটা সারিকার জন্য টিফিনে দিয়ে দিব, আর বাদ বাকিটা তো আসলে পরবর্তীতে আমরা দুপুরে হোক কিংবা রাতে হোক সেটা দুই বেলায় আমাদের হয়ে যাবে। কাজগুলো মূলত আমি এভাবেই করি, আসলে কাজগুলো আমি জমা করে রাখি না। আবার অন্যদিকে আমি কিন্তু দুপুরে কখনোই ঘুমাই না। দুপুরে দেখা যায় আমার পার্সোনাল যে কাজগুলো থাকে সে কাজগুলো আমি করি। তো দুপুরে যদি আমি রেস্ট নিতে যেতাম তাহলে কিন্তু আমার ভিডিওর কাজ হোক কিংবা বিজনেসের কাজ হোক, এগুলো কিন্তু কখনোই করতে পারতাম না। তা আসলে লাইফে কষ্ট করতে হয়, কষ্ট না করলে আসলে কোনো কিছু হয় না। তো যখন থেকে ইউটিউবে ঢুকেছি আসলে আমার রেস্ট যে জিনিসটা সেটা কিন্তু আসলে আর নাই। আমি একদমই রেস্ট পাই না, একদম রাত ছাড়া আমি কিন্তু বেডে যেতে পাই না। যতক্ষণ ইঝানকে ঘুম দেই ততক্ষণই কিন্তু আমি ওকে নিয়ে একটু বসে থাকি বা শুয়ে থাকি। তাছাড়া কিন্তু আমার যে নিজের আরামের জন্য একটু শুয়ে থাকা, হাত পা ছেড়ে, সেটা হয় না। তো এর মধ্যে কিন্তু সারিকা স্কুলে চলে গিয়েছে। ইঝান কিন্তু সারিকাকে বাই বাই করে দিল, আপি বাই বাই। আর এদিকে হচ্ছে আমি কিছু বেগুন ভেজে নিয়েছিলাম। তো দুপুরে আমাদের খাবারে ছিল বিরিয়ানি, বেগুন ভাজা, সেই সাথে হচ্ছে কিছুটা সালাদ আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম। যেহেতু আমার পেঁয়াজটা খুব বেশি ভালো লাগে বিরিয়ানির সাথে, এই জন্য কিন্তু আমি পেঁয়াজটা সবসময় নেই। তো আশা করছি যেসব আপুরা প্রশ্ন করেছিলেন সেই সব আপুদেরকে প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। তো এরপরে হচ্ছে আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। আমাদের রাজশাহীতে আমাদের এক ইউটিউবার আপু আছে, মারজানস মম। আপুর চ্যানেলের নাম হচ্ছে মারজানস মম। আপু কিন্তু নতুন একটা চ্যানেল ওপেন করেছে। আপুর আগে আরও একটা চ্যানেল ছিল। আপুর নাম হচ্ছে মিথিলা। তো মিথিলা আপু আমার জন্য এই সুন্দর গিফটগুলো নিয়ে এসেছে।
হুট করে সেদিন আপু আমাকে মেসেজ দিয়েছে, আপু তোমার বাসার নিচে আমি আসবো। আমি ভাবছি সে ফান করছে, তাই আমি বললাম আসো বাসায় আসো। তো বলছে না আপু বাসায় যাব না, তুমি শুধু একটু নিচে নামবে। তা আমি প্রথমে ভেবেছি সে মজা করছে, তো পরবর্তীতে বুঝলাম যে সে কিন্তু সিরিয়াসলি বলছে। তো এত করে বললাম, মেয়েটাকে একদমই বাসায় আনতে পারি নাই। তো ও কিন্তু খুব ফ্রেন্ডলি, আপনারা চাইলে কিন্তু ওর চ্যানেলটা ভিজিট করতে পারেন, মারজানস মম। ওর বাসায় কিন্তু অনেকগুলো বিড়াল আছে, এত সুন্দর সুন্দর বিড়াল দেখলেই কিন্তু ভালো লাগে। ওর একটা সুন্দর কিউট একটা বাচ্চা আছে। তো এগুলো কিন্তু মিথিলা আপুর হাতের করা না, এগুলো কিন্তু মিথিলা আপুর বোনের হাতের করা। আপুর কোনো একটা ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম এই জিনিসগুলো দেখে যে খুব সুন্দর আপু তোমার এই জিনিসগুলো। তো সে কিন্তু মনে মনে রেখে দিয়েছে এবং সে আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে। তো সত্যি এত বেশি খুশি হয়েছি, আমি একদমই বুঝতে পারিনি যে ও কী নিয়ে এসেছে, আমি খুব হতভম্ব হয়ে গিয়েছিলাম। তো পরবর্তীতে যখন এটা ওপেন করি আমি একদম কিন্তু এত এত খুশি হয়েছি যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমার জন্য নিয়ে এসেছে। তো মাশাআল্লাহ, মানুষের হাতের কাজ কতটা সুন্দর, আল্লাহ আসলে এক একজনকে কি সুন্দর সুন্দর গুণ দিয়েছে। তো মিথিলা আপু অনেক অনেক ভালোবাসা, আর আমার হয়ে কিন্তু তোমার বোনকে অনেক অনেক thanks জানিয়ে দিবে আর এত এত ভালোবাসা জানিয়ে দিবে। এগুলো খুব সম্ভবত সুপারির যে খোল বলে না কি বলে আমি আসলে জানি না, নাকি নারিকেলের, সেগুলো দিয়ে বানানো। আর অন্যান্য যেগুলো ছিল ওগুলো হচ্ছে মাটির তৈরি। তো এগুলোতে যেহেতু আসলে ডাবল সাইডেড টেপ লাগানো আছে, এগুলো যেখানে খুশি সেখানে লাগানোটা পসিবল, এজন্য ভাবলাম এখানে লাগিয়ে দিই। আর মাটিরগুলো এখনও কিন্তু সেট করা হয়নি, দেখা যাক কোথায় সেট করা যায়। এগুলো লাগানোর পরে আমার ডাইনিংয়ের যে সৌন্দর্যটা এটা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পেয়েছে, এতটাই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। একদম ক্যাবিনেটের পাশে, যার কারণে আরও বেশি ভালো লাগছিল। যে কোনো জিনিস লাগানোর পরে বারবার কিন্তু সেখানেই চোখ যায় আর বারবার কিন্তু সেটাই দেখতে মন চায়। তো আমিও কিন্তু বারবার দেখছিলাম যে আসলে দেখতে কেমন লাগছে। তো সারিকার বাবাও কিন্তু ঘুরে ঘুরে দেখছিল আর বলছিল যে আসলে এগুলো কি দিয়ে করেছে। তো আমি ওকে একটু বলছিলাম যে এগুলো হয়তো বা রং দিয়ে করেছে। তো এরপরে কিন্তু সারিকার বাবা অফিসে চলে গিয়েছে, ইঝানকে ঘুম দিয়ে দিয়েছি আর এখানে আমি একটু আমার কাজ করছিলাম। তো এই ড্রেসগুলো কিন্তু আপুদের অর্ডারে ছিল, তো সেগুলোই কিন্তু এখানে চেক দিচ্ছি এক এক করে। তো এটা কিন্তু বুটিক্সের খুব সুন্দর একটা ড্রেস ছিল, নেক পোর্শনে খুব সুন্দর কিন্তু কাজ করা, সেই সাথে কিন্তু পায়জামাটা দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা, একদম চিকেন কারি কাজ করা। সেই সাথে এটার ওড়নাটাও তো মাশাআল্লাহ এত সুন্দর ছিল। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস মাত্র কিন্তু 1200 টাকা। তো এগুলো কিন্তু সব ঈদ কালেকশন। তো গত ভিডিওটা যারা মিস করেছেন চাইলে দেখে নিতে পারেন। তো এই তো এগুলো এখন আমি প্যাকেজিংয়ের কাজ করব। এরপরে হচ্ছে সারিকা এসেছে, ওকে আমি খাবার দিয়েছি, ও খেয়েছে।
তো এটা ছিল সন্ধ্যাবেলায়, তো ভাবলাম বাচ্চাদের জন্য কোনো কিছু একটা করে দেই। তো অনেকগুলোই গাজর ছিল, তো ভাবলাম গাজরের একটা ডেজার্ট তৈরি করে দেই। তো গাজরগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম, এরপরে ছিলে নিয়েছি, ওপরের যে স্কিনটা আছে ওটা তুলে নিয়েছিলাম একটা পিলার দিয়ে। এখন আমি খুব সুন্দর করে এটাকে একদম চিকন করে গ্রেট করে নিব। তো এভাবে সবগুলো গাজরকেই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আর এর মাঝে কিন্তু বাচ্চাদের ঘ্যানঘ্যানানি, সেই সাথে হচ্ছে নালিশ কিন্তু আছেই, একটু পরপর নালিশ করতে আসে, সারিকা হোক ইছান হোক, মানে কি যে একটা যন্ত্রণা, আমি যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, এত পরিমাণে নালিশ দিতে পারে। তো ইছান কিন্তু বেশি নালিশ দেয়, ওর নালিশ দেওয়া দেখে খুব হাসি পায় আমার। তো গাজরগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এরপরে আমি প্যানের মধ্যে ঘি দিয়েছি, এরপরে এখানে এলাচ, দারচিনি, সেই সাথে তেজপাতা দিয়ে দিয়েছি। আমি যে গাজরগুলোকে গ্রেট করে রেখেছিলাম সে গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখন গাজরগুলোকে আমি 4 থেকে 5 মিনিটের জন্য ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে লিকুইড দুধ অ্যাড করব। তবে এখানে আমি কাঁচা দুধটা অ্যাড করব, এখানে আমি কোনো জাল দেওয়া দুধটা অ্যাড করব না, কারণ রান্না করতে করতে সেটাও কিন্তু জাল হয়ে যাবে। এই জন্য আসলে যাদের বাসায় কিন্তু দুইটা বাচ্চা আছে তারা জানে এই বিষয়টা, যে বাচ্চাদের মধ্যে কি পরিমাণে এই যে মারামারি ঝগড়াঝাটি হয়, এই খেলবে এই ঝগড়া করবে। আবার দেখা যাবে যদি কোনো কারণে একজনকে বকা দিই আর একজন সহ্যও করবে না। ইঝান এত পরিমাণে আমাকে রাগ দেখায়, যদি আমি সারিকার উপরে একটু রাগ হই, এত পরিমাণে রাগ দেখায়, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আমাকে উল্টো ধমক দেয় আমি কেন সারিকাকে বকা দিচ্ছি। তো আমি তখন বলি যে একসাথে খেললে ঝগড়াও করবা, আবার একজনকে বকা দিলে আর একজন সহ্যও করবা না, মানে কি একটা অবস্থা। তো এটা নাড়তে নাড়তে আসলে অনেক পরিমাণে সময় লাগে, হাত ব্যথা হয়ে যায়। তো সারিকা বলছিল আম্মু আমি একটু নেড়ে দেই, তো ও নাড়ছিল। তো যখন একদম দুধটা শুকিয়ে আসবে তখন সেই পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। তো চিনি থেকেও কিন্তু আবার পানি বের হবে, তো সেটাও আবার কিন্তু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার পরে আমি হচ্ছে এখানে কিছুটা 1 চিমটির পরিমাণে লবণ দিয়েছিলাম। নামানোর আগ মুহূর্তে আমি আবারও কিছু পরিমাণে ঘি দিয়েছিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে এটাকে খুব সুন্দরভাবে এখন সেট করে নেব। যে কোনো পাত্রে আসলে সেট করা যায়, তবে আমি এটাতেই সেট করছিলাম। ছোটোবেলায় আম্মা অনেক গাজরের হালুয়া বানাতো, খুব বেশি ভালো লাগতো। আমার এক টিচার ছিল, তো একদিন আম্মাকে বলছিল আন্টি আমাকে গাজরের হালুয়া খাওয়াবেন। তো আম্মার হাতের গাজরের হালুয়া খুব ভালো লাগে। আম্মা আসলে এখন এই ধরনের রান্নাগুলো খুব একটা করে না, একটা সময় খুব বেশি করতো। এখন যেহেতু শারীরিক অবস্থাও খুব একটা ভালো না, এই ধরনের ঝামেলার কাজগুলো আমরাই করতে দেই না। ওইখানে কিন্তু গাজরটা আমি সেট করতে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি এখন একটা ইনস্ট্যান্ট মালাই তৈরি করে নিব। তো ঘিয়ের মধ্যে কিছু পরিমাণে ময়দা আমি ভেজে নিয়েছি, এরপরে হচ্ছে কিছু পরিমাণে পানি দিয়েছিলাম। এরপরে এখানে আমি গুঁড়া দুধ, সেই সাথে হচ্ছে চিনি দিয়েছিলাম, সেই সাথে কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। তো এটা পুরোটাই এখন আমি ঢেলে দিব আর ঠান্ডা হওয়া অবধি কিন্তু অপেক্ষা করব।
যখন ঠান্ডা হয়ে এটা সেট হয়ে যাবে তারপরেই কিন্তু এটাকে আমি সুন্দর করে এভাবে স্লাইস করে করে কেটে নিব। যদিও আমি খুব একটা ভালো কাটতে পারি না, তারপর যতটুকু পেরেছি আর কি ওভাবেই কাট করে নিচ্ছিলাম। এটা খেতে এত পরিমাণে টেস্ট হয় মাশাআল্লাহ, আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। একদম মুখে লেগে থাকার মতো কিন্তু একটা ডেজার্ট আইটেম। তো ইঝান কিন্তু এটাকে দেখে গাজরের কেক বলছিল, যেটা শুনে আমি আর সারিকা খুব হাসছিলাম, আর ও কিন্তু খেতে ভীষণ পছন্দ করেছে। তো এইটা দেখা যায় করলে সারিকা সেই সাথে ওর বাবা সবাই খুব পছন্দ করে। তো এরপরে কিন্তু সারিকার বাবা বাসায় এসেছে, আর আসার সময় কিন্তু স্যুপ নিয়ে এসেছিল, তো সেটাই হচ্ছে টেবিলে সার্ভ করছিলাম। আর এই যে বড় মেহমান বসে আছে, আপনারা অনেকেই বলেন যে আপু ওকে তো শান্ত মনে হয়, এতটা চঞ্চল মনে হয় না। তা আসলে ক্যামেরা অন করলেই কিন্তু সে শান্ত হয়ে যায়। বাচ্চারা ছোট হলেও কিন্তু বুঝে যে আম্মু হচ্ছে এখন ভিডিও করছে, এই জন্য কিন্তু তারা চুপচাপ বসে থাকে, তা না হলে কিন্তু প্রচুর পরিমাণে দুষ্টুমি করে। তো এখানে স্যুপ ঢেলে নিয়েছি, আর সেই সাথে কিন্তু এখানে অন্থনও ছিল। তো আমার কাছে আসলে থাই স্যুপ কিংবা ককটেল স্যুপ এই দুটাই বেশি খেতে ভালো লাগে। ঠান্ডার দিনে যেহেতু একটু ঠান্ডার সমস্যা হয়, এজন্য মাঝে মাঝে স্যুপটাও আমাদের খাওয়া হয়। আর পাশে যে বড় মেহমানটা বসে আছে সে কিন্তু একটুও স্যুপ খায়নি, সে কিন্তু শুধুমাত্র অন্থনটাই খেয়েছে। তা আসলে তার সব কিছুতেই ঝাল ঝাল একটা বলা অভ্যাস, তো ও যে বসবে সবার সাথে একটু জয়েন করবে, এতেই কিন্তু তার মজা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে পরবর্তী বৃহস্পতিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।